বলছি আপনার যে মানবতাটা আমি দেখলাম, আপনার মনটা এত পরিষ্কার, এই অন্তরটা এত পরিষ্কার, আর এত মন মানসিকতা আপনার ভালো, তারপরও আপনি বলছেন যে 5 বছর আপনি বাড়ি ফেরেননি।
না, আমি আমার স্ত্রীর কাছে ভালো হতে পারিনি, ছেলে মেয়ের কাছে ভালো হতে পারিনি, মানুষের কাছে হলে কী হবে?
কারণ এটা মানে এই ঘটনাটা আমি শুনে আমার খুব মানে খারাপ লাগলো যে
হয়তো তাদের সঙ্গে আমার ব্যবহার ভালো হয়নি, তার কারণ ওদের জন্যে আমি ভিক্ষাও করেছি মানুষের কাছে লেখাপড়া শেখার জন্য। আমার দুই মেয়ে ইঞ্জিনিয়ারিং পাস, দুই মেয়েই।
না। তাই বলছি আমাকে আরটিও অফিসের ওখানে একটু ছেড়ে দেবেন?
চলো চলো চলো, উঠো উঠো, চলো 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 গো।
চলো, এই বাঁ দিকটা রাখুন, এদিকটায় বাঁ দিকটায়।
এদিকটা দাঁড়াবো 30।
হ্যাঁ হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি এসেছিলাম, আমার এই ডিএলটা আছে না, এই ডিএলটা অ্যাকচুয়ালি আমার প্রাইভেট আছে, এটা কমার্শিয়াল করার জন্য আসলাম, কিন্তু বন্ধ তো দেখছি আজকে।
হ্যাঁ বন্ধ আজকে, আজকে রবিবার না, রবিবার তো বন্ধ থাকবে এগুলো।
কী বারে খোলা থাকে এটা? ও, শুক্রবারে বেশিরভাগ দেখি খোলা থাকে।
হ্যাঁ
আমাকে এজেন্টের কাছে দেখা করতে হবে। এখন ক টাকা হয়েছে আমার ভাড়াটা?
এখন কত দিবা? 30 টাকা দাও।
এটা 30 টাকা, কিন্তু আমার কাছে তো পয়সাই নেই আঙ্কেল।
থাক, দিতে হবে না, থাক, দিতে হবে না,
হ্যাঁ, 30 টাকা আপনার লস হয়ে যাবে না সকালবেলাতেই। এর আগে ভাড়া মেরেছেন না আমি ফার্স্ট টাইম?
ঠিক আছে। হ্যাঁ ভাড়া মেরেছি, ভাড়া মারিনি তা না, ভাড়া তো মেরেছি।
এর আগে সকাল থেকে কখন এসেছেন সকালে?
হ্যাঁ সকালে আমি গিয়ে 7টা 7:30টায় দাঁড়াই, তারপর থেকে ভাড়া মারি তো, ভাড়া না মেরে এতক্ষণ এমনি থাকি।
হ্যাঁ, ক টাকা ভাড়া হয়েছে আজকে?
এই মোটামুটি 60 টাকা মতো কাজ করেছি।
60 টাকা মতন। 60 টাকায় কী হবে বলুন?
এখন প্যাসেঞ্জার একটু কম, ভাড়া একটু কম হচ্ছে। এই একে তো রিক্সায় তো কেউ চাপে না, এই জন্য ভাড়া কম হচ্ছে।
ও মানে রিক্সায় কেউ ওঠে না এখন, মানে লোক টোটো টোটো যাতায়াত করে।
না, সব টোটো।
আসলেন, ভাড়া 30 টাকা হলো, পয়সাও নেই। হঠাৎ করে দেখছি মেন হচ্ছে আমার যে প্যান্টটায় টাকাটা ছিল ওই প্যান্টটায় আমি ওখানে ছেড়ে এসেছি, আর আমি ভাবছি মনে হয় এটাই আছে, কিন্তু পার্সে দেখছি টাকাই নেই। এবার আমি যাবোই বা কী করে এখান থেকে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, লাগবে দেবো?
হ্যাঁ, ওই মাছ বাজার যেটা আছে ওখানে ডিএলের এজেন্টটা বসে, ওইখান অবধি আমি তাহলে পৌঁছে যেতাম।
হ্যাঁ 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 লাও, হ্যাঁ লাও, 40 টাকা আছে ধরো।
40 টাকা হয়ে যাবে?
তোমার হবে, না হলে দিচ্ছি আরও।
না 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 থাক, এটাই যথেষ্ট। আপনি আমাকে এক ফ্রিতে এনে দিলেন, আবার এখান থেকে যেতে 40 টাকা দিয়ে দিলেন, এটা অনেক ধন্যবাদ আপনাকে।
কতদূর অবধি যাবা?
হ্যাঁ, যেখানে আপনার কোর্টটা আছে, বহরমপুর কোর্ট, ওর অপোজিটে সব মানে ড্রাইভার লাইসেন্সের যে এজেন্টটা বসে ওনাদের সঙ্গে একবার কথা বলে চলে যেতাম, বুঝতে পেরেছেন?
হ্যাঁ কর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হয়ে যাবে, মানে যাওয়া হবে, আসা তো হবে না। তাহলে আর
না, ওখানে আমি চলে যাই, তারপরে আমার কাছে এটিএম কার্ডে, ওখানে এটিএম পেলে তুলে নেবো, এটিএমে আছে।
আচ্ছা লাগলে নিয়ে যাও।
যদি এটিএম আমার কাজ না হয় ওখানে, এটিএমেও যদি না হয় তাহলে দরকার পড়ে আমি হাঁটতে হাঁটতে চলে আসবো, এখান থেকে তো এইটুকুন পৌঁছে যায়।
আচ্ছা ঠিক আছে, যাও যেমন ইচ্ছে।
আর আপনার বাড়িতে কে কে আছে? আপনার
আমার বাড়িতে এখন কেউ নাই বাবা, আমার দুই মেয়ে বিয়ে হয়ে চলে গেছে, চাকরি বাকরি করে।
কেউ নেই? হ্যাঁ। আর আপনার ওয়াইফ
আমার ওয়াইফ আছে, তার সঙ্গে এখন গন্ডগোল, আমি বাড়িতে কম যাই,
মানে কি ডিভোর্স হয়ে গেছে নাকি একসঙ্গে?
ডিভোর্স হয়নি না, গন্ডগোল, এই জন্য যাই না বাড়ি।
ডিভোর্স হয়নি। তাহলে ওয়াইফকে দেখাশোনা কে করে আপনার?
ও নিজে নিজেই, ও যা রেশন ব্যবস্থা আছে তাতে ও চলে যাবে।
হ্যাঁ
তিনটে লোকের রেশন তো ও পাবে, আমারটা তো অন্তত পাবে, দুই মেয়ের না পেলেও ওতেই চলে যাবে।
হ্যাঁ।
2 টাকা কেজি চাল করা আছে।
তাহলে আপনার বাড়িটা এখানে কোথায়?
চুনাখালী নিমতলা হাতিনগর,
ওটা কোন সাইডে পড়ছে চুনাখালীটা?
ওইটা ওই সাইডটা পড়ছে আপনার পূব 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 উত্তর কোনাকুনি, ওই লালবাগ থেকে যে রাস্তাটা আসছে ওইটা।
ও হ্যাঁ, বুঝতে পেরেছি, চুনাখালী বুঝতে পেরে গেছি। যে রোড একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুনাখালী একটা ডান দিকে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, চুনাখালী থেকে একটা ডান দিকে ঢুকে যাচ্ছে পাকা রাস্তা, ওই রাস্তা হাতিনগর স্কুল, ওইখানে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই, ও ওই সাইডে বাড়ি। বাড়ি যান না আপনি তাহলে?
না বাড়ি যাই না, মোটামুটি 5 বছর হয়ে গেল বাড়ি যাই না। গেল পঞ্চায়েত ভোট, তার আগের ভোট দিয়ে বাড়ি থেকে বেরিয়েছি, আবার এক ভোট চলে গেল, 5 বছর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
এই 5 বছর থেকে বাড়ি ছাড়া আমি।
তো ও সত্যি কথা বলতে এই যে আপনার মানবতা দেখলাম, আপনি আমাকে 30 টাকার ভাড়া এনে দিলেন, ইভেন এখানে আমাকে 40 টাকা দিলেন, মানে 70 টাকা আপনি দিয়ে দিলেন, আর আপনি আজকে রোজগার করেছেন মাত্র 60 টাকা। এদিকে 30 টাকা লস হলো, আবার এদিকে 40 টাকা, 60 টাকা রোজগার করে আমাকে 40 টাকা দিয়ে দিলেন।
আমি তো একলা মানুষ, গড়ে ধরে আবার ভাড়া মারবো, গড়ে ধরে চলেই যাবে। আমি ওই চিন্তা আর করি না, চিন্তা আমার শেষ।
আচ্ছা
আমার এখন শেষ ভবনদী পার কি করে হব সেই চেষ্টা করছি।
দেখুন, তবু উপরওয়ালা যতদিন হায়াতে বাঁচিয়ে রাখবে ততদিন তো জীবনটা কাটাবার মতন মানুষ ব্যবস্থা চিন্তা নেয়।
কোনো ব্যবস্থা নাই, এই তো মানুষই আমার ব্যবস্থা। এই যে এইটা দিয়েছে, কম্বল দিচ্ছে, জামা দিয়েছে,
হ্যাঁ, মানে এটা একজন দিয়েছেন, এটা কে দিয়েছেন?
এ দিয়েছে কেউ, তোমার মতো একজন, তোমার মতোই একজন,
ও হ্যাঁ, মানে আমার মতন একজন এই জ্যাকেটটা আপনাকে দিয়েছে।
হ্যাঁ জ্যাকেটটা দিয়েছে,
ও বাহ, মানে আপনার যেরম মন, আপনার যেরম মনটা খুব ভালো মনের মানুষ একটা আপনাকে দেখা গেল, তো ঠিক আপনার কপালে ওই সব মানুষগুলোই বেশি পড়ে যায়।
হ্যাঁ জুটছে, হ্যাঁ জুটছে। স্টেশনে এসে আমি বাড়ি থেকে বেরিয়ে এই স্টেশনে এসে আমার যা জামা কাপড় ছিল সব চুরি হয়ে গেছিল, কিচ্ছু ছিল না।
হ্যাঁ হ্যাঁ, চুরি হয়ে গেছিলো,
একটা প্যান্ট, একটা জামা, একটা মোবাইল আর একটা গামছা, সেটাই ছিল, বাকি সব চুরি হয়ে গেছিল।
সেগুলো আপনি পরেছিলেন সেগুলো বাদে হ্যাঁ সব চুরি হয়ে গেছিলো।
তা হ্যাঁ, কেউ না কেউ দিয়ে সেগুলো পূরণ করেছে, এখন আর কোনো কষ্ট নাই।
দিয়ে আস্তে আস্তে আবার কেউ না কেউ দিয়ে দিয়ে, হ্যাঁ।
তাহলে মানুষই আমাকে দেখছে, ঠিক চলছে।
আর দেখবেন যার প্রয়োজন থাকে, তো তার যদি সামর্থ্য নাও থাকে, ঠিক ওপরবেলা কাউরির না কাউরির থ্রুতে দেখবেন তাকে ঠিক সেই জায়গায় পৌঁছে দেয়। অসংখ্য ধন্যবাদ আপনাকে যেটা দিলেন। আমি এখান থেকে দেখি চলে যাব, আপনি চলে যান। আপনার নামটা কি বললেন?
আমার নাম শ্রীরাম চন্দ্র সরকার। শ্রীরাম সরকার।
শ্রীরাম, শ্রীরাম সরকার।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বেরিয়ে যান তাহলে।
হ্যাঁ হ্যাঁ, জয় গুরু।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ঠিক আছে।
আসুন তাহলে আসলাম।
হ্যাঁ শ্রীরাম কাকু আরেকবার শোনেন না, শ্রীরাম কাকু আরেকবার শোনেন, শোনেন, শোনেন। বলছি, আপনার যে মানবতাটা আমি দেখলাম, আপনার মনটা এত পরিষ্কার, এই অন্তরটা এত পরিষ্কার, আর এত মন মানসিকতা আপনার ভালো, তারপরও আপনি বলছেন যে 5 বছর আপনি বাড়ি ফিরেননি।
না, আমি আমার স্ত্রীর কাছে ভালো হতে পারিনি, ছেলে মেয়ের কাছে ভালো হতে পারিনি, মানুষের কাছে হলে কী হবে?
কারণ এটা তো মানুষের কাছে যখন এত মানুষের কাছে আপনি ভালো, নিশ্চয়ই তাদের সঙ্গেও তো আপনার মানে এই ঘটনাটা আমি শুনে আমার খুব মানে খারাপ লাগলো যে
হয়তো তাদের সঙ্গে আমার ব্যবহার ভালো হয়নি, তার কারণ ওদের জন্যে আমি ভিক্ষাও করেছি মানুষের কাছে লেখাপড়া শেখার জন্য। আমার দুই মেয়ে ইঞ্জিনিয়ারিং পাস, দুই মেয়েই।
না, একটা জিনিস দেখ,
কিন্তু আমার ব্যবহার হয়তো আমার ফ্যামিলির সঙ্গে ঠিক হয়নি,
একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না। আর আপনি এত কষ্ট করে তাদেরকে পড়াশোনা করিয়েছেন, এত কষ্ট করে পরিশ্রম করে মেহনত করে তাদেরকে একটা মানে স্বপ্নের জায়গায় পৌঁছে দিয়েছেন, তারপরে আজকে আপনি তাদের থেকে আলাদা বা ঘর ছাড়া।
তা বলতে পারছি না। আলাদা, হ্যাঁ হ্যাঁ, তাদেরকে কন্ট্রোল করতে গিয়ে আমি শত্রু হয়েছি।
আর
এই জমানার সঙ্গে ভাবছিলাম একটু আলাদাভাবে তৈরি করব, আলাদাভাবে রাখবো।
হ্যাঁ,
এইগুলো তৈরি করতেই মানে আমার সঙ্গে যত ঝামেলা হয়েছে, আর এর জন্যেই ওদেরকে ছেড়ে দিয়ে আমি বনবাসী হয়ে গেছি। তোরা যা খুশি কর, আমার দরকার নেই কোনো কিছু।
এখন আপনার জীবনটা বনবাসের জীবন।
হ্যাঁ বাস।
আর আপনার টুপি নেই মাথার?
হ্যাঁ, টুপি আছে তো, রেখে দিয়েছি।
ও ও এটারও তো টুপি আছে।
আর এই যে এটারও টুপি আছে, এটারও টুপি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরেকটা এইটা পাওয়ার আগে
সত্যি কথা বলতে আপনার নাম কি বললেন? শ্রীরাম সরকার।
শ্রীদাম সরকার,
শ্রীদাম সরকার না শ্রীরাম?
শ্রীদাম
শ্রীদাম, শ্রীদাম সরকার।
সরকার
একটা সত্যি কথা বলতে আপনি যে আমার হেল্পটা করেছেন, হ্যাঁ, আপনাকে আমি এটার যত বড়ই সারপ্রাইজ দিই না কেন তবু অনেক কম, অনেক কম। আপনার টাকাটা আপনি ফিরিয়ে নেন, হ্যাঁ, 40 টাকাটা নেন, আমার কাছে টাকা আছে ধরুন, আর এইটা আপনাকে আমি গিফট হিসাবে দিলাম আপনার ছেলে হিসাবে, ঠিক আছে?
নিয়ে, আচ্ছা
বুঝতে পেরেছেন? অ্যাকচুয়ালি আপনাকে আমি যাচাই করলাম, আপনার মনটা দেখলাম যে সত্যি আপনি কোনো মানুষ যদি এইভাবে হতে পারে, কাউরির কেউ পেরেশানিতে পড়ে যেতে পারে, বা হয়তো কাউরির এরম ঘটনা ঘটে যেতে পারে, যে কোনো কোনো সময় অনেক সময় থাকে যে কোটিপতির কাছেও সময়ে এক টাকাও থাকে না। আপনার ব্যবহারটাই সত্যি কথা বলতে আমি খুব মুগ্ধ।
অবশ্যই
মানে এরম মানুষ মানে শয়ে কটা খুঁজে পাওয়া যায় বলুন? শয়ে কটা খুঁজে পাওয়া যায়?
তা অবশ্য জানি না, আমার একটাই আক্ষেপ থেকে গেল, মানুষের সঙ্গে যাই ব্যবহার করি, আমার ফ্যামিলির সঙ্গে তো আমার বনলো না, এটাই আমার আক্ষেপ থেকে গেল।
হ্যাঁ,
আমি এত ভালো ব্যবহার লোকের সঙ্গে করছি, কিন্তু আমার ফ্যামিলির সঙ্গে আমি ব্যবহার করতে পারিনি।
তো ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, শোনেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করেন যে আমার পরিবারের মনটা যাতে নরম হয় আর আমার প্রতি তাদের যেন দয়া হয়। আর ফিরে যান, আর একজন একজনকে মানিয়ে নেন। যদি মনে হয় আপনার যদি ওদের প্রতি কোনো রাগ থাকে, ওনাদের প্রতি, আপনার পরিবারের প্রতি হোক বা যাদের প্রতি হোক, হ্যাঁ, আপনি আপনার মন থেকে ক্ষমা করে তাদের সঙ্গে মিশে যান। আর না, হ্যাঁ
গ্রাম থেকে লোক আসে, এ তো বেশি দূরে না, তাদের সঙ্গে দেখা হলে তারা বলে যায় যে আপনি আপনার বাড়িতে না যান, আমাদের তো বাড়িঘর আছে, আমাদের বাড়িঘর নিজের ভাববেন, আমাদের বাড়িঘরে যাবেন।
হ্যাঁ,
কিন্তু তবুও আমার গ্রামে যেতে ইচ্ছা করে না, যেহেতু বাড়ির সঙ্গে তোমার বাড়িতে যাব, তুমি আপন ভেবে যেতে বলছো, সেটা আর কদিন, একবেলা দুবেলা, না হয় দুদিন, না হয় তিন দিন, তারপরে তো হবে না।
প্রতিবেশীও আপনাকে ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য গ্রামে যাই না। কিন্তু গ্রামে যার সঙ্গে দেখা হয় সেই আফসোস করে, সেই বলে যায়, কিন্তু আমি তাও গ্রামে যাই না, গ্রামে যাওয়া আমার বন্ধ।
ঠিক আছে।
ওই কারণে ওই যে গোডাউনের পাশে
এবার আমি আর একটা কথা বলি, আপনি যদি মনে করেন যে আপনার পরিবারে আপনি যাবেন বা আপনার বাড়ির লোকের সঙ্গে আবার আগের মতো মিশে যাবেন, তাহলে আমি আপনাকে এই বিষয়ে কী হেল্প করতে পারি বলো? আপনার সঙ্গে গিয়ে যদি তারা রাগান্বিত থাকে আপনার প্রতি, তা আমি বোঝাবার চেষ্টা করব, আর আপনি এই মন থেকে পরিষ্কার করে তাদেরকে মাফ করে দেন।
তারা তো বাড়ি,
যদি ওদের কোনো আচরণ আপনাকে খারাপ লেগে থাকে, আপনার পরিবারের কোনো কাউরির আচরণ যদি খারাপ লেগে থাকে,
আচরণ তো, আচরণ খারাপের জন্যেই তো আমি ওদেরকে হ্যাঁ ছেড়ে দিয়ে বাইরে চলে এলাম।
তাহলে আপনি ওটা ক্ষমা করে দিন, ওটাকে ক্ষমা করে দিয়ে ওনাদের সঙ্গে মিশে যান আপনি আবার। আপনার জীবনসঙ্গী যিনি আছেন, একদিন তো তা, আজ দেখুন আপনার জীবনসঙ্গী ছিল বলে আজ পরিবার হয়েছে, আপনার মেয়েরা হয়েছে, তো অন্তত তার সঙ্গে তো লাইফটা কাটিয়ে যান, শেষ লাইফটা।
ওরা সে আছে বাড়ির উপরে। হ্যাঁ,
কেন অভিমান করে বাঁচছেন?
আর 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 সম্ভব নয়।
আমার কথা কি, কেন অভিমান করে বাঁচবেন আপনি? কারণ দেখুন, শেষ বয়সটায় মানুষ বিয়ে কেন করে? সর্বপ্রথম হচ্ছে বিয়ে এই জন্যই করে যে বৃদ্ধকালের একটা সাহারা।
হ্যাঁ, বৃদ্ধকালের একটা সার অবশ্যই।
আরও কিছু উদ্দেশ্য থাকে, ইভেন সর্বোচ্চ ইম্পর্টেন্ট যেটা হচ্ছে বিয়ে এই জন্য মানুষ বেশিরভাগ করে থাকে, আমার যেটা থিঙ্কিং ধারণা, যে বৃদ্ধকালের একটা সাহারা। আর বৃদ্ধকালে যদি আপনারা বিগাড়ে থাকেন, তাহলে দুজনেরই একটা ভেতরে একটা কষ্ট, আপনারও ইভেন আপনার ওয়াইফেরও। যাই হোক, আপনাকে আমি আঙ্কেল বলে সম্বোধন করলাম। আপনি যদি বাড়ি যেতে চান তাহলে আজকেও যেতে পারেন, ইভেন যদি আপনি বলেন চিন্তা ভাবনা করেন, আপনাকে আমি এক সপ্তাহ সময় দিলাম, আমি এক সপ্তাহের ভেতরে আবার আপনার কাছে আসবো, দিয়ে ডাইরেক্টলি আমার বাইকে করে আপনাকে আপনার বাড়ি নিয়ে যাবো, রিক্সা রেখে দিয়ে যাবেন।
না না, ওটা
যাবেন? যাবেন?
অবশ্যই না।
তাহলে আপনি অভিমান রেখেছেন।
এটা এটা অভিমান তো থাকবেই।
হ্যাঁ, তাহলে আপনি অভিমান রেখেছেন। 5টা বছর আপনি যে আপনার ওয়াইফের সঙ্গে আপনার ওয়াইফের মুখও দেখেননি, এমন তো হতে পারে যে আপনার অপেক্ষায় উনি আছেন।
না না না, সত্যি কথা বলতে, সত্যি মেয়েদের কথা ছাড়ো, এই যে মনমোহিনী আছে, আমি যখন স্টেশনে এসে দাঁড়ালাম, এই মনমোহিনীতে কাজে আসতো, এই আয়ার কাজে আসতো, এখান থেকে যেতে আসতে আমি ভাড়া মারতাম, প্রায়ই দেখা হতো।
আপনি মেয়েদের কথা ছাড়েন। হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
যে কোনো কারণবশত লোকের মুখে শুনলাম, আরও যারা ওর সঙ্গে দাঁড় ছিল তারা বলল যে যে কোনো একটা পেশেন্টের সঙ্গে দুর্ব্যবহার করেছে, মনমোহনের মালিক দেখে ফেলেছে, যার জন্য এখান থেকে বিদায় দিয়ে দিয়েছে।
হুম হুম। তো আমার কথা কি, আপনি একবার কাকিমার সঙ্গে আপনি একবার, এমনটা তো হতে পারে যে উনি ওয়েট করে আছেন, উনি তো আপনার কাছে আসবেন না, উনি চাই হয়তো যে আপনি ওনার কাছে যান, আর উনি গেলে হয়তো আপনাকে আর কিছুই বলবে না, কারণ ওনার অভিমানটা মিটে যাবে, আপনাকে দেখলেই অভিমানটা উড়ে যাবে, থাকবে না।
হ্যাঁ, না না
ঠিক আছে, আমি সামনের সপ্তাহে এসে আপনাকে আমি নিয়ে যাব।
না, এইগুলো
না, আপনাকে যেতে হবে, শোনেন, তাহলে আপনি অভিমান দেখেছেন, আমি বলবো
হ্যাঁ, এটা থাকবেই, এটা মিটবে না।
থাকবে তো, তাহলে আপনি ক্ষমা তো করতে পারেন। আপনার মন এত ভালো, এত ভালো, মানে অন্য অন্য মানুষের ক্ষেত্রে, তো আপনার জীবনসঙ্গীকে আপনি একবার ক্ষমা করতে পারবেন না? একবার তো আপনি চান্স দেন ক্ষমা করে, একবার। আপনাকে আমি নিয়ে যাব, কাকিমা যদি আপনাকে ঘেন্না করে তাহলে আপনি ওখান থেকে চলে আসবেন, ঠিক আছে?
না না, ওর এখতিয়ারে আমার,
একটা জিনিস কি বলেন তো, এই দুটো হাত যখন একসঙ্গে পড়বে না, তখন আমার মন বলে যে মানে যেগুলো রাগান্বিত কথা ছিল সেগুলো ভুলে যাবে।
ওর এখতিয়ারে আমার যেতে ইচ্ছা করছে না, এর আগে আমার মরা ভালো। ওর এখতিয়ারে যাওয়ার চাইতে, ওকে পুনরায় কিছু করার চাইতে হ্যাঁ আমার মৃত্যু হওয়া ভালো।
তাহলে এমন কোনো জায়গায়, হ্যাঁ, তাহলে আপনার এমন কোনো জায়গায় উনি আঘাত করেছেন যেটার জন্য আপনি যেতে চাইছেন না, তো উনি আপনার কাছে ভুল স্বীকার করলে আপনি ক্ষমা করতে পারবেন না?
না, আমি ও ভুল স্বীকার কোনোদিনও করবে না।
তো আচ্ছা ঠিক আছে, আমি সামনের সপ্তাহে গিয়ে আপনাকে সঙ্গে নিয়ে যাব, যদি না করে তাহলে আমি ব্যাপারটা বুঝে নেব, ঠিক আছে? আমার কথা কি যে এতদিন ধরে তো আপনি কাউকে সাপোর্টও পাননি। দেখেন না যে এক সময় থাকে যে আমরা তো ডাইরেক্ট যে আর জজের সঙ্গে কথা বলতে পারি না, তার মারফত একটা হচ্ছে লয়ার, একটা মারফত লাগে। তো আমি তো আপনার মারফত হয়ে এসেছি যে আমি গিয়ে আর পুরনো কথা কেউ মনে রাখবেন না, আপনি না সে কাকিমা মনে রাখবে, কেউ মনে রাখবে না। মন থেকে আপনি ওনাকে ক্ষমা করে দেবেন, উনি আপনাকে ক্ষমা করে দেবেন, এইটা হবেই হবে। কারণ যদি না হয় আমি তো আছি সঙ্গে।
দেখো,
হ্যাঁ
এখন এই পরিস্থিতিটা তোমাদের দৌলতে এটা হলো, কিন্তু পরক্ষণে আবার বেঁধে গেল, রিস্ক কে নেবে?
হ্যাঁ, পরক্ষণে যদি বেঁধে যায় আপনি আমাকে ফোন করবেন, আমি কাকিমাকে বোঝাবো, আমার কথা শুনবে, আমি বোঝাবো। এরম কত সম্পর্ক বিগড়ে যাওয়াগুলো এমনভাবে এখন গুছিয়ে গেছে যে আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। অনেক সম্পর্ক এরম যেগুলো মানে ছিন্ন ভিন্ন হয়ে গেছিলো, তারা এখন এত সুন্দর তাদের লাইফটা চলছে যে তারা পুরোনোগুলোই ভুলে গিয়েছে। হাজব্যান্ড ওয়াইফের যে একটা সম্পর্ক মানেই অ্যাডজাস্ট করতে হবে আপনাদের।
অ্যাডজাস্ট করতে হবে, একজন একজনকে বরদাস্ত করতে হবে, তাহলে অশান্তি বলে কোনো জিনিসই থাকবে না। বুঝতে পেরেছেন? আমি সামনের সপ্তাহে আসবো, আপনাকে নিয়ে যাব। যদি কাকিমা না মানে তখন আমি কাকিমাকে কিভাবে বোঝাতে হয় আমি ঠিক বোঝাতে পারবো। ঠিক আছে? ঠিক আছে তো? ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসবো কিন্তু আমি সামনের সপ্তাহে।
আচ্ছা আচ্ছা, ভালো তো থাকবোই, ভালো থাকবে না তোমাদের মতো লোকগুলো হেল্প করছে, ভালো থাকবো না, না থেকে যাবো কোথায়?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।